আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকের ভিডিও হচ্ছে যে শাহবাগীদের চেনার উপায় কি, যে মেয়ে শাহবাগী তাদের চেনার উপায় কি, তারপরে যারা বিড়ি নিয়ে আন্দোলন করছে, বিড়ি খাওয়ার স্বাধীনতা নিয়ে আন্দোলন করছে, তাদের চেনার উপায় কি। এক নম্বর হচ্ছে তাদের গায়ে অনেক গন্ধ কয়, আর দুই নম্বর হচ্ছে তাদেরকে দেখতে অনেক বিশ্রী লাগে। তিন নম্বর হচ্ছে তারা কপালে ইয়া বড় এত বড় একটা টিপ পরে। চার নম্বর হচ্ছে আবারও তাদের গায়ে বিশ্রী গন্ধ কয়। পাঁচ নম্বর হচ্ছে হাতা কাটা, তারা হাতা কাটা এই যে গেঞ্জির মতন হাতা কাটা ব্লাউজ পরে। ছয় নম্বরে চালের বস্তার মতন একটা ব্যাগ থাকে তাদের ঘাড়ে, আর কি চালের বস্তার মতন। সাত নম্বরে তাদের গলার ভয়েসটা ফাটা বাঁশের মতন হয়, চিৎকার দিয়ে কথা বলে। আট নম্বর হলে দেখতে মনে হয় যেন চল্লিশ দিন পঞ্চাশ দিন গোসল করে নাই। আর নয় নম্বর হলো পরিবেশে তাদের আবার সেই গায়ের পরিশেষে তাদের গায়ে থেকে বেশি বেশি গন্ধ কয়। আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী একটা কথা বলছে যে এই রমজান মাসে কেউ সিগারেট খাইতেই পারবে না, ছেলে হোক মেয়ে হোক, সিগারেট খাওয়া দণ্ডনীয় অপরাধ। তারপরে আবারও রমজান মাসে সিগারেট খাওয়াই যাওয়া যাবে না। আপনি একা একা বসে খান, কিন্তু রোজাদারদের সামনে বসে সিগারেট খাওয়া যাবে না। এটাই হচ্ছে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী বলছে। এখন শাহবাগীরা স্বরাষ্ট্রমন্ত্রী এই কথায় তাদের গা জ্বলতাছে। গা জ্বললে কাম হবে না, যেটা আইন সেটা আইনই হবে। তা আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর কথাটা অনেক ভালো লাগছে আমার কাছে।